আজকে আমি বানাবো চিড়ের পায়েস। সুমি আমাকে বলল, মা নতুন কোনো খাবারের আইটেম বানাও না আজকে। ওকে আমি জিজ্ঞাসা করলাম, বলতো কি বানাবো, তুমি তো নতুন সবকিছুই বানাতে পারো, আজকে একটু বানাও দেখি।
আগে যখন কাজের থেকে বাড়িতে আসতাম দেখতাম তুমি শুধু ঘুমিয়েই রয়েছো, আর এখন দেখছি তোমাকে সবসময় কাজ নিয়েই ব্যস্ত।
বাড়িতে যে কাজ আছে তুমি কোনোদিনই মানতে না।
আমি এখন বুঝতে পারছি তুমি বাড়িতে কিছু কাজ করতে, একদম বসে থাকতে না। যাই হোক, এবার তুমি বলো তুমি আজকে কি তৈরি করছো?
আমি এখন বানাচ্ছি চিড়ের পায়েস।
চিড়ের পায়েস নামটা তো আমি এই প্রথম শুনলাম।
হ্যাঁ, এই প্রথমবার চিড়ের পায়েস খেয়ে বলবে কেমন হয়েছে।
আচ্ছা, এখন আমায় দুটো ভাত খেতে দাও তো দেখি। চিড়ের পায়েসটা আগে তুমি ছেলে মেয়েদের আগে খেতে দাও।
ছেলে তো আমার খেয়ে বলল, মা চিড়ের পায়েস আমি প্রথমবার খেলাম, কিন্তু দারুণ হয়েছে খেতে। আর সুমির রিয়াকশন দেখে তোমরা তো বুঝতেই পারছো। সুমি আমাকে বলল, মা তোমার হাতে চিড়ের পায়েস এত টেস্টি ভাবতেও পারছি না, তুমি আমাকে মাঝে মধ্যে এরকম টেস্টি খাবার বানিয়ে খাইও, তাহলে এবার সত্যি বাইরের খাবার আমি ছেড়েই দেবো। এদিকে হৃদয়ও খেয়ে খুবই ভালো বলল।